অভিনেতা সুশান্ত সিং রাজপুতের মৃ*ত্যুর পর আলোচনায় উঠে আসে তার প্রেমিকা রিয়া চক্রবর্তীর নাম। সুশান্তের মৃ*ত্যুর ঘটনা তদন্ত উঠে আসে বলিউডের মাদক যোগের খবর। সেই সূত্রে মাদক মামলায় জড়িয়ে কারাবাস করতে হয় রিয়া চক্রবর্তীকে। হঠাৎ এই বাঙালি অভিনেত্রী হয়ে ওঠেন ভারত জুড়ে বহুল চর্চিত এক নাম। এবার সুশান্তের স্মৃতি ভুলে নতুন সম্পর্কে জড়িয়েছেন রিয়া চক্রবর্তী। তিনি কার সাথে সম্পর্ক জড়িয়েছেন সেই বিষয়ের উপরে সংক্ষিপ্ত কিছু তথ্য এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে শেয়ার করব। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। নতুন প্রেমে রিয়া, কে তার প্রেমিক? ভারতীয় বিভিন্ন সংবাদ মাধ্যম জানিয়েছেন অভিনেত্রী সীসা সাজেদের ভাই বন্টি সাজেদের সঙ্গে প্রেম করছেন রিয়া। মাদক মামলায় গ্রেপ্তার হওয়ার পর থেকে নিজেকে আড়ালে রাখতে পছন্দ করেন রিয়া। সংবাদ মাধ্যমের সঙ্গে খুব একটা কথা বলেন না। নতুন সম্পর্কের ব্যাপারে তিনি খুবই রক্ষণশীল। যতটা সম্ভব প্রেমের খবর গোপন রাখতে চেয়েছিলেন তিনি। তবে চাইলেই কি গোপন রাখা যায়? ভারতীয় সংবাদ মাধ্যমগুলো ঠিকই বের করে ফেলেছেন নতুন সম্পর্কের খবর। গত 7 অক্টোবর ছিল বান্টি সাজেদের জন্মদিন। তার জন্মদিনের পার্টিতে হাজির হয়েছিলেন রিয়া। তখনও তাদের সম্পর্ক আঁচ করা যায়নি, তবে কিছুদিন পর ঠিকই ফাঁস হলো তাদের প্রেমের খবর। এদিকে মাদক বিতর্কের পর রিয়াকে নতুন কোনো সিনেমায় অভিনয় করতে দেখা যায়নি। মাঝে গুজব রটে আপাতত মুম্বাইয়ের পাট চুকিয়ে দক্ষিণী ছবিতে আগ্রহী তিনি। তবে দক্ষিণী ভারতের নতুন কোনো সিনেমাতেও দেখা যায়নি তাকে। রিয়া চক্রবর্তীকে সর্বশেষ দেখা যায় চেহেরি সিনেমায়, যে ছবিতে তার সঙ্গে অভিনয় করেন অমিতাভ বচ্চন ও ইমরান হাশমি।
On fire, Santa's holding the lighter. My parents are both liars. I got gifts but one subscribers. Thanks for the candy basket. Oh God, another jacket. My stocking's filled with acid. Am I dreaming? What just happened? This is not a Christmas. This is not a Christmas song. This is not a Christmas. This is not a Christmas song. This is not a Christmas. This is not a Christmas song. This is not a Christmas. This is not a Christmas song. My neighbors compete to see who can put up more blinding lights. The kids all wish away the month 'cause they want presents in sight. This year had me so mad. I've been bad, got cold that is sitting under my tree. I That my Christmas has died.
তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত আলোচনা থেকে আমরা এইটাই বুঝলাম যে রিয়া চক্রবর্তী নতুন যে প্রেম করছেন তার নাম সাজেদ বান্টি। কিন্তু তার আগে যে তিনি যে ঘটনা ঘটিয়েছেন যে সুশান্ত রাজপুতের সঙ্গে প্রেম করেছেন এবং তার সাথে মাদক কারবার করেছেন এবং তার মৃত্যুর বিষয় তার কতটুকু জড়িত আছে সেটাও বিভিন্ন মিডিয়া, বিভিন্ন সোশ্যাল মিডিয়া বিভিন্নভাবে প্রকাশ করেছেন। কিন্তু তিনি আসলে যে দায়ী সেই বিষয়ের উপর এখন পর্যন্ত ইন্ডিয়ান আদালত, ইন্ডিয়ান প্রশাসন, ইন্ডিয়ান আইন কিছু বলতে পারেন নাই। তবে তিনি যে তার প্রেমিক ছিলেন এবং তার সাথে যে তিনি মাদক কারবার করতেন সেইটা পরিষ্কার হয়ে গেছে। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।